এই যে, আপনি নিজেকে খুব চালাক ভাবেন তাই না?
হ্যাঁ, কেন,
কি হলো, নিচে ম্যানেজার আমাকে ওরকম বললো কেন?
কি বলেছে?
আমরা এখানে হানিমুন করতে এসেছি, আর আপনিও বা আমাকে কি গো এসো গো বলছিলেন কেন?
ও ও রেজিস্টার আমি মিস্টার অ্যান্ড মিসেস লিখেছি তো তাই।
তার মানে?
উনি আবার জোড়া ছাড়া ঘর দেন না, হানিমুন লস তো সেই জন্য।
আচ্ছা, এবার বুঝতে পারছি আপনার মতলবটা কি। আপনি যা আশা করছেন সেটা হবে না।
আপনি নিজেকে খুব বুদ্ধিমতী ভাবেন না?
ভাবার কিছু নেই, আমি বুদ্ধিমতী।
বুদ্ধিমতী না ছাই, মাথা মোটা।
কি?
দেখুন, আপনার কাছে তো কানাকড়িও নেই, আর আমার কাছে দুটো রুম নেওয়ার মতন টাকা নেই, সেই জন্যই এই একটা রুমই নিতে হলো। আটশো টাকা ভাড়া, ফিফটি ফিফটি, তার মধ্যে চারশো টাকা আপনার, ঠিক আছে?
দেখুন, আপনাকে আমি টাকাও দেব না, আর আপনার সঙ্গে একই ঘরে থাকবো না। আমি বারান্দায় শোবো।
শুনুন, বারান্দায় কিন্তু দুটো উপদ্রব আছে, মশা আর ওই ম্যানেজার। দ্বিতীয়টা একটু বেশি গায়ে পড়া, গার্জেনদের মতন বোঝাবে, নতুন নতুন বিয়ে তো মা, ওরকম একটু একটু হয়। যাও মা যাও, বরের কাছে যাও।
কি মা, নিচে নেমে এলে এখনো শোনি
না মানে আমি একটু দেরি করেই শুই।
নাকি বরের সঙ্গে ঝগড়া হয়েছে? নতুন নতুন বিয়ে তো, এই সময় এরকম একটু একটু হয়। আমার বিয়ের পর পুনুর মার সঙ্গে, মানে <laughs> আমার বউয়ের সঙ্গে টানা উনিশ দিন ঝগড়া, কুরুক্ষেত্র ফেল। তারপর টানা উনিশ বছর প্রেম, প্রেজেন্ট কন্টিনিউয়াস। <laughs> যাও মা, বরের কাছে যাও,
শুনুন, আপনার কাছে গুড নাইট আছে?
লাগবে না। মশারাও জানে এখানে যারা আসে হনিমুন করতে আসে, কেউ ডিস্টার্ব করবে না। <laughs> বাবা মায়ের চয়েস আছে।
এ আবার কি জোড়া খাট? আমরা একসঙ্গে শোবো নাকি? সেপারেট করুন তাড়াতাড়ি।
জোড়ায় খাচ্ছি, জোড়ায় ঘুরছি, জোড়ায় শুতে অসুবিধাটা কোথায়? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এই জন্যই বলেছিলাম এইখানেই শুয়ে পড়ুন। মশা আর ম্যানেজারের চেয়ে আমি অনেক বেটার।
আমি ড্রেস চেঞ্জ করব।
হ্যাঁ করে নিন।
আমি আপনার সামনে ড্রেস চেঞ্জ করব।
না না, আমার সামনে নয়, পেছনে। আমি চোখ বন্ধ করে আছি, প্রমিস, আমি দেখব না।
আপনার একটা চড়েই হবে না দুটো লাগবে?
হ্যাঁ শুনুন, আপনি যেই ছেলেটাকে বিয়ে করবেন না বলে বাড়ি থেকে পালিয়ে এসেছেন না, খুব জোর বেঁচে গেছে সে।